অনলাইনে মিলছে না দু হাজার দুই সালের ভোটার তালিকা। আতঙ্কে কালনার পূর্বস্থলীর পারুলিয়া বেলগাছির প্রায় নশো ছেচল্লিশ জন ভোটার। কালনা পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের কালেকাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দুশো উনপঞ্চাশ বুথে সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর উত্তর বিধানসভা এলাকার কালেকাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলগাছি গ্রাম, যেখানে ভোটাররা বর্তমানে চরম উদ্বেগের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। অনলাইনে তন্ন তন্ন করে খুঁজেও কোথাও দু হাজার দুই সালের ভোটার তালিকা তাদের পাওয়া যাচ্ছে না। অনেকেই এনুমারেশন ফর্ম পূরণ করতে পারছেন না, ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলগাছি দুশো উনপঞ্চাশ নম্বর বুথে প্রায় নশো ছেচল্লিশ জন ভোটার রয়েছে। বিএলও সাথী মজুমদার প্রত্যেকের বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিয়েছেন, কিন্তু অনলাইনে দু হাজার দুই সালের ভোটার তালিকার লিঙ্ক না থাকায় কেউই ফর্ম পূরণ করতে পারছেন না।
আপনাদের
আমাদের দু হাজার দু সালের কোনো ইয়ে পাওয়া যায়নি, ভোটার লিস্ট পাওয়া যায়নি। আমাদের এখন অসুবিধা, আমরা করতে পারছি না কিছু।
বিএলও এসেছিল,
হ্যাঁ, বিএলও এসেছিলো, আমাদের তিন সালে দিয়ে গেছে, দু সালের দেয়নি।
সেজন্য আপনারা এখন ফিল আপ করতে পারছেন না।
এখন না না আমরা ফিল আপ করতে পারছি না।
কতদিন আগে দিয়ে গেছে ফর্ম?
এই পাঁচ ছয় সাত দিন হলো।
কি বলছে বিএলআর বিএলও?
বিএলও বলছে আসবে, ওটা ভুল হয়েছে।
আর না হলে তো আপনার জমা দিতে পারবেন না, তাহলে অসুবিধা তো পড়ছেন তো।
না না, আমরা জমা দিতে পারবো না। হ্যাঁ, অসুবিধা তো নিশ্চয়ই।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সন্ধ্যা দাস।
এটা কোন এলাকা?
এটা বেলগাছি, পূর্ব বর্ধমান।
আমাদের যে বেলগাছি বুথ আছে ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে দু হাজার দু সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না। তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
এটা কত কতজন এখানে ভোটার আছে আনুমানিক মোটামুটি?
কতজন তাও আমার, হ্যাঁ আটশো ছিয়ানব্বই জন।
মানে কেউ করতে পারেনি,
আচ্ছা, আপ-
না, কেউ করতে পারেনি এখনও, আমাদের কাছে এগুলো রাখাই আছে।
সব ফর্ম নিয়ে বসে আছেন।
হ্যাঁ
আর দু হাজার বারো না হলে তো বাংলাদেশি প্রমাণ হবে।
হ্যাঁ, সেই জন্যই তো, তার জন্যই তো এখনও ফর্মগুলো জমা দিতে পারিনি।
তাহলে কি চিন্তায় আছেন আপনারা? তাহলে রাজ্যে যেখানে হচ্ছে,
হ্যাঁ, চিন্তাতে সব জায়গায় হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, তাই চিন্তাতেই আছি আমরা সবাই।
এই যে দু দু হাজার দুই সালের ফর্ম যদি না পান তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো অনেক সমস্যা, অনেক বড় সমস্যা হবে, কারণ আমরা তো এখানে থেকে জন্ম থেকে আমরা এখানেই আছি। তাহলে
আপনার কি জন্ম এখানেই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের জন্ম, আমার বাবারও এখানেই। তাহলে আমরা তো দু হাজার সালে তখন আমরা বন্যার সময় আমরা এখানে ছোটো ছোটোই ছিলাম, যখন এখানে দু হাজার সালে বন্যা হয়েছে, তাহলে আমরা তো আরও আগেকার।
হ্যাঁ, যদি ফর্মটা না পান তাহলে কি সমস্যা?
তাহলে সমস্যা হয়তো বাংলাদেশি বলে আমাদের এখান থেকে উৎখাত করা হবে।
এখানে কি সমস্যা হচ্ছে?
এখানে দাদা দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আসছে না অনলাইনে, দু হাজার তিন সালেরটা আসছে।
আচ্ছা,
এখন আদৌ এই তিন সালেরটা দিয়ে অনলাইনে ফিল আপ করা যাবে কি না, যদি ভুলভাল হয়ে যায় তার জন্য মানুষ বিভ্রান্তিতে আছে, ফর্ম ফিল আপ করতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
আপনার দু হাজার চার তারিখ থেকে এসে আরম্ভ হয়েছে। চার তারিখে আমরা লিস্ট বের করেছিলাম, কিন্তু লেখা আসছে দু হাজার তিন সালের, দু হাজার দু সালেরটা আসছে না।
তাহলে এখানে দু সাল না পেলে তো ফর্ম
না, ফর্ম ফিল আপ করতে পারছে না, তার জন্যই তো কেউ।
তাহলে পুরো স্তব্ধ হয়ে আছে।
হ্যাঁ, পুরো স্তব্ধ হয়েছে। এখন কীভাবে দু হাজার দু সালের লিস্টটা মানুষ পাবে,
বিএলআরও বিডিও সব জানে,
হ্যাঁ, ভিডিওতে বিএলওর মাধ্যমে জানানো হয়েছে।
কিন্তু কোনো মতেই করতে পারছে না।
না, আজকে ভিডিওতে মিটিং হবে, বিএলও দিদি জানিয়েছে যে আজকে ভিডিও ভিডিওতে মিটিং হবে, ওনার সাথে আলোচনা হবে ওখানে।
আচ্ছা, কতগুলো ভোটার আছে আনুমানিক এখানটায়?
এখানে আপনার মোটামুটি ভোটার আছে তো আনুমানিক ধরুন নশোর উপরে।
আনুমানিক? আচ্ছা আচ্ছা।
এই দু হাজার দুইয়ের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে।
এখন আমরা যেটা জানি, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওটা ছিল ছশো দুটো ভোটার, আর বর্তমানে ওই বুথের ভোটার সংখ্যা হচ্ছে নশো ছাব্বিশ। সেটা ঠিকই আছে, কিন্তু ওই দু হাজার দুইয়ের ভোটার তালিকাটা পাইনি। বিএলএ বিএলওরা ফর্ম বিলি করেছে, এবার সবাই ফর্ম ফিল আপ করে এবার নাম্বারগুলো আছে কি না আছে বুঝতে পারছে না, তার জন্যই কাজটা স্টপ আছে ওই বুথের।
একটা মানুষেরও তো একটা হয়রানি হচ্ছে যে যেহেতু এসআইআর চলছে, ফর্ম দিয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ, নির্বাচন কমিশন এটাকে জবাব দেবে।
এই যে এটা সরকারি গুরুত্বপূর্ণ একটা নথি তো এটা বলা যেতে পারে, এটা কি করে এরকমভাবে মিসিং হয়ে গেল?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন নির্বাচন কমিশন কী করছে সেটা আমরা তো বলতে পারবো না, কারণ এটা তো আর বিডিও এসডিও ডিএম এর হাত নেই। ওরা মানে ব্যাপারটা হচ্ছে ওদের কাছে তালিকা আসলে তালিকা দিয়ে দেবে, এটাই জানি আমরা। সারা টোটাল ব্লকের সব জায়গায় আছে, এখানটা নেই। এটা একটা খারাপ জিনিস। আর এই এসআইআর এসআইআর করে সব মানুষের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে, এটা ঠিক নয়। আমরা চাই যে একটা বৈধ ভোটারের নামও যেন ভোটার লিস্ট থেকে না কাটা যায়।
অন্যদিকে পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে রাজি হননি এ বিষয়ে। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.